মেটা অ্যাডের মতো টিকটক অ্যাডেও পিক্সেল সিসি ক্যামেরার মতো কাজ করে। কারা কারা ওয়েবসাইটে আসছে, কী কী ধরনের অ্যাকশন নিচ্ছে সেটি খুব সহজেই বুঝে নেওয়া যায় যদি কিনা পিক্সেল সেট থাকে ওয়েবসাইটে। তো টিকটক অ্যাডে কীভাবে পিক্সেল সেট করতে হয় সেটি আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এর আগেও দুটি টিকটক নিয়ে ভিডিও তৈরি করেছিলাম, যেখানে একটি ভিডিওতে শেয়ার করেছিলাম কিভাবে টিকটকে একটি ফুল ক্যাম্পেইন সেট করতে হয়, আরেকটি ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে কাস্টম অডিয়েন্স তৈরি করতে হয়। তো আসুন আজকের ভিডিওতে আমরা দেখে নিই কিভাবে পিক্সেল ক্রিয়েট করতে হয় এবং যদি আমরা সার্ভার সাইড ট্র্যাকিং করতে চাই একজন ডেভেলপারের কাছে অথবা ট্র্যাকিং এক্সপার্টের কাছে কোন কোন জিনিসপত্র পাঠাতে হয় আমরা আজকের ভিডিওর মাধ্যমে দেখে নিব। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন টিকটক বিজনেস সেন্টারে আমরা এখন রয়েছি। পিক্সেল তৈরি করার জন্য সরাসরি এখান থেকে ক্লিক করতে হবে অ্যাসেটস। এখানে এখন যেহেতু এখানে কোনো পিক্সেল সেট আপ করা নেই, সো that এখানে নো ডেটা দেখাচ্ছে। নতুন করে পিক্সেল তৈরি করার জন্য অ্যাড আ পিক্সেল এখানে ক্লিক করব। এখন এখানে দেখুন দুইটি অপশন রয়েছে, একটি হচ্ছে ট্রান্সফার পিক্সেল, আপনি যদি ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে এই অপশনটি, আরেকটি হচ্ছে ক্রিয়েট নিউ পিক্সেল। সো আমরা নতুন পিক্সেল তৈরি করতে চাই, সো এখানে ক্রিয়েট নিউ পিক্সেল এখানে ক্লিক করব এবং নেক্সট ক্লিক করে দিব। সো এখানে বলছে আইডেন্টিটি ভেরিফিকেশন রিকোয়ার্ড, দুভাবে করতে পারবেন, একটি হচ্ছে ফোন নাম্বার আর একটি হলো ইমেইল অ্যাড্রেস। সো আমরা ইমেইল অ্যাড্রেসের মাধ্যমে আইডেন্টিটি ভেরিফিকেশন করব। সো ভেরিফিকেশন করে ফেললাম। এখন এখানে আপনার যে ওয়েবসাইটটি রয়েছে সেটির লিঙ্ক এখানে দিতে হবে। সো আমরা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক এখানে কপি করে পেস্ট করে দিব। এটি হচ্ছে আমাদের বেসিক্যালি ওয়েবসাইট। সো আমরা এটাকে কপি করছি এবং এখানে পেস্ট করে দিচ্ছি। দেন নেক্সট বাটনে ক্লিক করব। দুভাবে আপনি বেসিক্যালি পিক্সেলটাকে কানেক্ট করতে পারবেন, একটি হলো পার্টনার ইন্টিগ্রেশনস আর একটি হচ্ছে manual setup. So partner integration আপনি যদি করতে চান সেক্ষেত্রে এখানে শপিফাই রয়েছে, ই কমার্স রয়েছে, গুগল ট্যাগ ম্যানেজার রয়েছে, আরও আরও অনেক কিছু রয়েছে। সো এইটিকে সিলেক্ট করতে পারেন যদি কিনা আপনারা পার্টনার ইন্টিগ্রেশন করতে চান। বাট আমার ক্ষেত্রে আমি চেষ্টা করব ম্যানুয়াল সেট আপ করার জন্য। সো that এখানে ম্যানুয়াল সেট আপ সিলেক্ট করছি এবং নেক্সট বাটনে ক্লিক করছি। এখানে তিনটি অপশন, একটি হলো TikTok Pixel plus events A P I, একটি রয়েছে tiktok pixel আর একটি হলো ইভেন্টস এপিআই। সো আমরা যেহেতু সার্ভার সাইড এবং browser side both side tracking করতে চাই, সো ফর that আমরা রিকমেন্ডেড যেটি সেটি করব, অর্থাৎ TikTok Pixel plus events A P I এই অপশনটিকে সিলেক্ট করব এবং নেক্সট ক্লিক করে দিব। এখানে বেশ কিছু স্টেপ রয়েছে।
কিন্তু তার আগে আমাদেরকে নতুন পিক্সেল তৈরি করার জন্য একটি নাম দিতে হবে পিক্সেলের। আমরা যে নামটি রাখতে চাই, ওয়েবসাইটের নামেই এটিকে নামকরণ করছি ডেনিম ফিউশন, এবং পাশে পিক্সেল লিখে দিচ্ছি যাতে করে আমি সহজে বুঝতে পারি যে এটি আমার পিক্সেল। এখন এখানে ক্রিয়েট ক্লিক করব। সো এখানে পিক্সেলের আমরা এখন বেস কোড যেটি সেটিকে দেখতে পাচ্ছি। এটিকে আমরা নোটপ্যাডে কপি করে নিব। জাস্ট এখান থেকে কপি করছি, নোটপ্যাড ওপেন করে এখানে পেস্ট করব এবং এটিকে সেভ করে রাখবো আমরা পরবর্তীতে ব্যবহার করার জন্য। সো এটিকে টিকটক বেস কোড নামে সেভ দিচ্ছি এবং এটি ডেস্কটপে থাকবে। সো এটিকে সেভ করছি। যেহেতু সেম নামে আরেকটি ফাইল আছে, সো আমি ইউনিক একটি নাম দিব যাতে করে এটি রিপ্লেস না নেয়। ওকে, সেভ করলাম টিকটক বেস কোড যেটি সেটি। এবার আবারও নেক্সট বাটনে ক্লিক করব। এখান থেকে এখানে ম্যানেজ কনফিগারেশনস বেশ কিছু অপশন রয়েছে। তো এদের মধ্যে দুইটি অপশন এনাবল অবস্থায় আছে, একটি হলো এক্সপ্যান্ডেড ডেটা শেয়ারিং আর একটি হলো অ্যালাউ ফার্স্ট পার্টি কুকিজ। এছাড়াও আরও দুটি অপশন আছে, বাট এই দুটি কিন্তু এনাবল নাই, আমাদেরকে এনাবল করতে হবে। তাদের মধ্যে রয়েছে অ্যালাউ অটোমেটিক ইভেন্ট সেটআপ, আরেকটি রয়েছে enable automatic advanced matching. So allow automatic event setup on করে দিচ্ছি এবং এনাবল অটোমেটিক অ্যাডভান্সড ম্যাচিং যেটা সেটাকেও অন করে দিচ্ছি। এখানে আমরা email address, address, phone number, external I D এবং নেম এগুলো পেয়ে যাব অটোমেটিক ম্যাচিংয়ের এখানে। এবং এখানে allow automatic event setup, এটা আসলে প্রয়োজন নেই, আমি এটিকে অফ করে দিচ্ছি, এটা আমাদের প্রয়োজন পড়বে না। দেন এখান থেকে নেক্সট ক্লিক করে দিচ্ছি। আমরা এখানে চেক করব যে আমাদের ওয়েবসাইট যে লিঙ্কটি আমরা দিয়েছিলাম সেটি সঠিকভাবে আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে নেক্সট বাটনে ক্লিক করে দিব। দেন এখান থেকে আপনি পিক্সেল হেল্পার এটিকে ইনস্টল করে নিতে পারেন, তাতে করে আপনি ব্রাউজার সাইট থেকেই বুঝতে পারবেন যে পিক্সেলটি আসলে সঠিকভাবে ফায়ার করছে কিনা। সো আমি এই এক্সটেনশনটিকে গুগল ক্রোম ব্রাউজারের সাথে অ্যাড করে নিচ্ছি, অ্যাড টু ক্রোম করে দিলাম, অ্যাড এক্সটেনশন, সো that এই এক্সটেনশনটি ক্রোম ব্রাউজারের সাথে অ্যাড হয়ে গেল। এখন আইকনটিকে দেখার জন্য জাস্ট এইখানে এটিকে সিলেক্ট করে দিলেই এখন দেখুন আইকনটি দেখা যাচ্ছে। নেক্সট বাটনে ক্লিক করব। ওকে, এইখানে ই কমার্সের জন্য যেগুলো ম্যান্ডেটরি বাই ডিফল্ট এখানে চেক ইন অলরেডি করা রয়েছে, আমি শুধুমাত্র এখান থেকে একটি চেক ইন করে দিচ্ছি প্রাইস। সো নেক্সট বাটনে ক্লিক করব। এখন এখানে আমরা পাচ্ছি পিক্সেল আইডি পাচ্ছি, আমরা জেনারেট অ্যাক্সেস টোকেন পাচ্ছি। সো আমরা একটি নোটপ্যাড নিয়ে নিব, এই ইনফরমেশনগুলো আমাদের কাজে লাগবে বিশেষ করে ট্র্যাকিং করার সময়। So generate access token click করলাম, টোকেনটিকে কপি করলাম এবং নোটপ্যাড এটিকে পেস্ট করে দিব, অ্যাক্সেস টোকেন পেস্ট করলাম। এখন আমরা পিক্সেল আইডি যেটি আছে সেটিকেও কপি করব। বেসিক্যালি আমাদের তিনটা জিনিস লাগবে আমরা জিটিএম জিএ ফোর দিয়ে কাজ করার সময়। একটি হচ্ছে অ্যাক্সেস টোকেন, পিক্সেল আইডি এবং টেস্ট ইভেন্ট কোড, এটিও আমাদের লাগবে। সো এখানে বেশ কিছু ইনস্ট্রাকশন রয়েছে কিভাবে ইভেন্টগুলোকে পাঠাতে হবে। আমরা এখান থেকে নেক্সট ক্লিক করব, then go to test events, এখানে ক্লিক করব এবং টেস্ট ইভেন্ট যে কোড সেটি এখানে দেখতে পাচ্ছি, এটিকে কপি করে নিব এবং নোটপ্যাডে যথারীতি এটাকে পেস্ট করব। ওকে, সো এই কোড সাধারণত টোয়েন্টি ফোর আওয়ার্স পর্যন্ত ভ্যালিডিটি থাকে, অর্থাৎ তারপরে এই কোড পরিবর্তন হয়ে যায়। এরপরে আমাদের বেস কোড ইনস্টল করতে হবে ওয়েবসাইটে, আমাদেরকে ব্রাউজার ইভেন্ট রিসিভ করতে হবে এবং সার্ভার ইভেন্টস রিসিভ করাতে হবে, তাহলেই কিন্তু আমাদের টোটাল প্রক্রিয়াটি সম্পন্ন হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি পিক্সেল আইডিটি এখানে রয়েছে এবং আমরা যদি আমাদের নোটপ্যাডের সাথে মেলাই দেখুন সেম আইডিটি এখানেও রয়েছে। তাহলে আমরা সাকসেসফুলি যেটি করলাম, আমরা একটি পিক্সেল আইডি তৈরি করে ফেললাম এবং সেই সাথে সাথে আমরা অ্যাক্সেস টোকেন, টেস্ট কোড এগুলোকে কালেক্ট করে ফেললাম, যেটা আমরা এখন ডেভেলপার অথবা যারা ট্র্যাকিং এক্সপার্ট আছে তাদের কাছে পাঠালেই এখান থেকে খুব সহজে কিন্তু তারা জিটিএম জিএ ফোর দিয়ে তারা ট্র্যাকিংটাকে সেট আপ করে দিতে পারবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে টিকটক অ্যাড নিয়ে আরও অনেক ভিডিও রয়েছে বা ফেসবুক অ্যাড নিয়ে অনেক ভিডিও রয়েছে। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি ঘুরে আসুন, হয়তো বা এখান থেকে অনেকগুলো ভিডিও আপনার জন্য ইফেক্টিভ হবে। আপনি নতুন দর্শক হয়ে থাকলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখতে, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন গুরুত্বপূর্ণ ভিডিওর সাথে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.